নমস্কার, সুপ্রভাত। আজকে আমরা আমাদের স্টাডি সেন্টার অর্থাৎ শেষের কবিতা, এই স্টাডি সেন্টারে আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত দর্শনের একটি বিষয় এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বিতীয় সেমিস্টার একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আলোচনা করেছিলাম বচনের বিরোধিতা। আজকে আমরা আলোচনা করব বিরোধানুমান নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের প্রশ্নটা হলো এই যে বিরোধানুমান কাকে বলে, এই অনুমানের বৈশিষ্ট্য কি, এই অনুমান কয় প্রকার ও কি কি। তো আমরা এই যে ধারাবাহিকভাবে এই যে আমরা আলোচনার পর্ব আমরা রেখেছি রাখি ইউটিউবের মাধ্যমে দিয়ে, আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে অসংখ্য ছাত্র উপকৃত হচ্ছে। এটা জেনে আমরা সত্যিকারই বলছি আমরা আপ্লুত এবং গর্বিত। আমরা আশা করছি আগামী দিনে আরও কিভাবে এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলটি কিভাবে আরও গ্রোথ করা যায় আমরা চেষ্টা করছি, এবং তোমরা যারা ছাত্রছাত্রীরা আছো তারাও আমাদেরকে পরামর্শ দেবে। আমরা নত মস্তকে তোমার মতামত আমরা মেনে নেব। তো আজকে আমরা আসি বিরোধানুমান কাকে বলে। বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান। বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান, যে অনুমানের কোনো বচনের সত্যতা বা মিথ্যাত্ব থেকে তার বিরোধী বা অনুরূপ অন্য আরেকটি বচনের সত্যতা বা মিথ্যাত্ব নিরূপণ করা হয় তাকে বিরোধানুমান বলে। আমরা আবার বলছি, বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান, যে অনুমানে কোনো বচনের সত্যতা বা মিথ্যাত্ব থেকে তার বিরোধী বা অনুরূপ বচনের সত্যতা বা মিথ্যাত্ব নিরূপণ করা হয় তাকে বলা হয় বিরোধানুমান। উদাহরণটা আমরা বলে রাখি যে সকল মানুষ হয় প্রাণী, এ বচন, এবং এ বচনটা কিন্তু সত্য। সকল মানুষ হয় প্রাণী এ বচন, এবং এই বচনটি কিন্তু সত্য। এর অনুরূপ বচন হল কোনো মানুষ নয় প্রাণী, হুম কোনো মানুষ নয় প্রাণী, এসব ভিতরে এসো, কোনো মানুষ নয় প্রাণী, হ্যাঁ
কথা বলবে স্যার, বাবা কথা বলবে, বাবা কথা বলবে।
বলছি একটু নটার দিকে ছুটি দেবেন কোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো মানুষ নয় প্রাণী, এই বচনটি মিথ্যা। আমরা ব্যাখ্যাটা একটু করে দিই। ব্যাখ্যাটা হলো এই, প্রথমে আমরা বলেছি যে বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান। কেন অমাধ্যম অনুমান বলছি? এই অনুমান যেহে অনুমানে যেহেতু একটি বাক্য থেকে সরাসরি আমরা সিদ্ধান্তে উপনীত হই, আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে অন্য কোনো বচন মাধ্যম হিসেবে থাকে না, সেই কারণে বিরোধানুমানকে আমরা অমাধ্যমান বলছি। এবং এই উদাহরণের মধ্যে দিয়ে আমরা দেখলাম যে সকল মানুষ হয় প্রাণী এ বচন, এই বচনটি সত্য। আর এই বচনের উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত করলাম কোনো মানুষ নয় প্রাণী, এই বচনটি ই বচন এবং এই বচনটি মিথ্যা। অর্থাৎ একটি বচনের সত্যতা বা মিথ্যাত্ব থেকে আমরা আরেকটি বচনের সত্যতা বা মিথ্যাত্ব নিরূপণ করে থাকি আমরা বিরোধানুমানের ক্ষেত্রে। এইবার আমরা আলোচনা করব বিরোধানুমানের বৈশিষ্ট্য। বিরোধানুমানের বৈশিষ্ট্য কি? সেখানে আমরা বলতে পারি, এক, বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান। আমরা কিন্তু সংজ্ঞায় সেটা আমরা বলেছি। এর কারণ হলো এখানে একটি বচন থেকে সরাসরি আর একটা বচনে অর্থাৎ সিদ্ধান্তে উপনীত হই। অর্থাৎ এখানে এই অনুমানের ক্ষেত্রে আমরা দুটি বচন বচনের উপস্থিতি লক্ষ্য করি। দুই, বিরোধানুমানের ক্ষেত্রে যে দুটি বচনের উপস্থিতি আমরা লক্ষ্য করি তারা পরস্পর বিরোধী বচন, অর্থাৎ এই দুটি বচনের মধ্যে একটা বিরোধিতার সম্পর্ক থাকে। তিন, বিরোধানুমানের ক্ষেত্রে একটি বচনের সত্যতা বা মিথ্যাত্ব থেকে আর একটি বচনের সত্যতা বা মিথ্যাত্ব নিরূপণ করে থাকি বা নিরূপণ করা হয়। অর্থাৎ আমরা প্রথমে যে সংজ্ঞাটা আলোচনা করলাম বিরোধানুমান কি, সেই অনুমানের মধ্যে থেকে কিন্তু আমরা এই তিনটি বৈশিষ্ট্য আমরা নিয়ে নিলাম। অর্থাৎ বিরোধানুমান এই সংজ্ঞাটি যদি আমরা ভালো করে করি তাহলে বৈশিষ্ট্য লিখতে আমাদের কোনো রকমভাবে সমস্যা হবে না। এইবার আমরা সর্বশেষ আসব এই বিরোধানুমান এর প্রকারভেদ, অর্থাৎ বিরোধানুমান কয় প্রকার। বিরোধানুমান প্রধানত চার প্রকার। এক, বিপরীত বিরোধানুমান, অধীন বিপরীত বিরোধানুমান, অসম বিরোধানুমান এবং বিরুদ্ধ বিরোধমান। অর্থাৎ আমরা এর আগের ক্লাসে যে বচনের বিরোধিতা পড়েছি, বিরোধিতার যে সম্বন্ধ চতুষ্কোণ আছে পড়েছি, এর আগের ভিডিওটা আমরা প্রকাশ করেছি। সেই বচনের বিরোধিতার ওই টপিকটা যদি আমরা করিনি, যদি আমাদের রপ্ত হয়ে থাকে, তাহলে এই যে আজকে যে ক্লাসে আলোচনা করলাম বিরোধানুমান কি, তার বৈশিষ্ট্য কি, কয় প্রকার ও আলোচনা, তাদের আলোচনা করো, তাহলে নিঃসন্দেহে আমাদের কোনো রকমভাবে সমস্যা হবে না। তো যদি তোমাদের এই আজকের এই ক্লাসটা, এই যে টিউটোরিয়াল ক্লাসটা আমরা আজকে করলাম, যদি আমার দূরগত ছাত্রছাত্রীদের, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের যদি কোনোরকমভাবে এর পরেও যদি কোনো রকমভাবে সমস্যা হয়, ইউটিউবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করবে। আমরা চেষ্টা করব তোমাদের পাশে নিরন্তরভাবে থাকার জন্য। এর আগে আমরা যেমনভাবে তোমাদের পাশে আছি, আগামী দিনে সেইভাবে সেই লক্ষ্যের অভিমুখে আমরা এগিয়ে চলব তোমাদেরকে নিয়ে, সেই প্রত্যাশা রেখে আজকে আমাদের ক্লাসটা এখানে শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা আমাদের পাশে থাকবে, এইটুকু প্রত্যাশা নিয়ে আজকে আমরা আসলাম। নমস্কার।